নিজের ভালোবাসার জন্য স্পেনের রাজকুমারীকেও প্রত্যাখ্যান করেছে এই যুবক। এই ঘটনা এখন viral সোশ্যাল মিডিয়াতে। কিন্তু আসল ঘটনাটা কি, চলো জেনে নিই। পাবলো মার্টিন gavi একজন স্প্যানিশ ফুটবলার, বয়স মাত্র কুড়ি বছর, কিন্তু এত কম বয়সেও তার এই সফলতা মানুষকে মুগ্ধ করে তুলেছে। যারা ফুটবলের খবর রাখো তারা জানবে যে gavi একজন প্রতিভাবান পেশাদার ফুটবলার। তার খেলার স্কিল তাক লাগিয়ে দেয় সকল ফুটবল প্রেমিককে। আর তখন থেকেই বোঝা গিয়েছিল ফুটবলের প্রতি প্রিন্সেস লিওনরের ভালোবাসার সম্পর্কে। ঠিক সেভাবেই হয়তো গাভির প্রতি ভালো লাগা জন্মেছিল প্রিন্সেস রাজকুমারীর। তাকে জার্সি গায়েও দেখা গিয়েছিল কয়েকবার স্টেডিয়ামে। আর তখন থেকেই বোঝা গিয়েছিল ফুটবলের প্রতি প্রিন্সেস লিওনরের ভালোবাসার সম্পর্কে। তবে শুধু ফুটবল নয়, তার ফুটবলের প্রতি ভালোবাসা নাকি শুধু gavi. হ্যাঁ, স্প্যানিশ সংবাদ মাধ্যম ঠিক তেমনটাই জানিয়েছে। আর অন্যদিকে মিডফিল্ডার হিসেবে নিজের দক্ষতা নিয়ে সফলতা শিখরে ওঠার লড়াই চালিয়ে যাচ্ছিল gavi. এছাড়াও তার আকর্ষণীয় চেহারা হোক বা ফুটবল স্কিল, এই দুটোর কারণেই তার মহিলা অনুরাগের সংখ্যা বাড়ছিল লাফিয়ে লাফিয়ে। আর ঠিক সেই সময় স্প্যানিশ রাজকুমারীর বন্ধুদের মারফত সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল যে স্প্যানিশ প্রিন্সেসের এক ফোল্ডারে নাকি শুধু গাভির ছবিতেই ভর্তি। তবে প্রেমের গল্পটা শুরু হয় গত দু বছর আগে, যখন স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপস রাজকুমারীর জন্য গাভির থেকে সই নেয় একটা জার্সিতে। এরপর এক দুবার রাজকুমারীর সাথে দেখাও হয়েছিল ফুটবলার গাভির। তারপরই শোনা যায় এমন এক ডেটে গিয়ে নাকি গাভির প্রতি নিজের ভালোবাসার কথা জানিয়েছিল রাজকুমারী। তবে সেদিন কিছুই বলেনি gavi. লা লিগ জয়ের পর সবাই যখন ট্রফি নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় হাতে হাত রেখে সারা দুনিয়ার সামনে নিজের ভালোবাসাকে সামনে এনেছিল এই ফুটবলার gavi. স্প্যানিশ রাজকুমারী লিওনর, যার সৌন্দর্যের কোনো তুলনাই হয় না, এমনকি গোটা দেশের সে ভাবি শাসক, যাকে বিয়ে করলে স্পেনের রাজার পদ পেতে পারত ফুটবলার। কিন্তু দেখো, সত্যিকারের ভালোবাসা ঠিক এমনটাই হয়। প্রিন্সেসের প্রেমের প্রত্যাখ্যান করা কিন্তু এতটাও সহজ ছিল না। কিন্তু দেখো, ভরা স্টেডিয়ামে নিজের ভালোবাসাকে সকলের সামনে আনলো gavi. এই ফুটবলার যুব সমাজকে বুঝিয়ে দিল যে সত্যিকারের ভালোবাসা কি। সে বুঝিয়ে দিল যে লয়ালিটির আসল অর্থটা কি। গাভির প্রেমিকার নাম অ্যানা। তিনি একজন ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার। সেখানে গাভির পরিবারের সাথেও ছবি আছে অ্যানার। জানা যায় যে অ্যানার নিজের বোন অ্যারোরার মাধ্যমে গাভির সঙ্গে পরিচয় হয়েছিল তার। আর সেই পরিচয় আজ এক অটুট ভালোবাসায় পরিণত হয়েছে। আজকের দিনে দাঁড়িয়েও কেউ নিজের স্বার্থ, ফ্যাশন ভুলেও ভালোবাসাকে গুরুত্ব দেয়, তখন ফের বিশ্বাস করতে হয় যে কিছু পুরুষের ভালোবাসা সত্যি নিঃস্বার্থ হয়। লিওনর কিন্তু স্পেনের রাজকুমারী, তার সৌন্দর্যের কোনো তুলনাই হয় না।
না তার বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব আছে। কিন্তু দেখো, এত কিছু থাকা সত্ত্বেও সে কিন্তু তার পছন্দের ভালোবাসার মানুষটিকে পেল না। তো এর থেকে আমরা কি বুঝলাম? যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ কষ্ট আছে। সে যতই ধনী ব্যক্তি হোক না কেন তার জীবনে দুঃখ কষ্ট থাকবেই। তো যার যেইটুকু আছে সেইটুকু নিয়ে সন্তুষ্ট থাকো, অন্যের কি আছে কি না আছে তা নিয়ে কখনো আফসোস করবে না। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই ফুটবলার গাভির নিঃস্বার্থ ভালোবাসার জন্য ভিডিওটি একটা লাইক আর একটা শেয়ার তো করাই যায়, কি বলো? টাটা।